আসসালামু আলাইকুম। তো রিসেন্টলি আমি একটা গ্রামের বাড়ির বিয়েতে গেছিলাম। গ্রামের বিয়েতে কিন্তু আমাদের শহরের বিয়ে থেকে অনেক ডিফারেন্ট হয়, অনেক নতুন নতুন কিছু দেখলাম। তো অনেক কিছু আবার সকালে আমরা একটু মিসও করে ফেলছিলাম। তো আমরা যাওয়ার আগে সবাই কালি মাখামাখি করছে, সবার মুখে সবাই জড়ি মাখছে, কত কিছু করছে। তো ওইগুলা তো আর মিস করলাম। তো যখন আমরা গেছিলাম তখন দেখি মেহেদি পাতা তুলতেছিল গাছ থেকে, একটা কুলাতে অনেক কিছু সাজায় আনছে, ওটার মধ্যে পান সুপারি, তারপরে একটা মোম ছিল, তারপরে চিনি, হলুদ, এসব কিছু একসাথে করে সাজিয়ে নিয়ে সবাই মিলে ধরে তারপর মেহেদি পাতা অনেকগুলা তুলে আনছে। তারপর মেহেদি পাতাগুলা বাড়ির উঠানে বসেই বাটবে। তো এটার মধ্যে আবার পাঁচজন মিলে করা লাগে, শুধু একজনে করলে হয় না। তো আবার মেথিও বাটছে দেখছি। তো এগুলা করে আবার সবাই নিজেই নিজের মাথা দিতেছে। তো অনেক কিছুই দেখলাম নতুন নতুন, যেগুলো আমি এর আগে কখনোই দেখি নাই। তো একটা ভালোই নতুন এক্সপিরিয়েন্স হয়েছে আমার। তারপর দেখলাম ওই যে উঠানের মধ্যে হলুদ করছে, সবাই আয়সা হলুদ দিছে, হাতে মেহেদি দিছে। আগের দিন রাতেও কিন্তু হলুদের অনুষ্ঠান হয়েছিল। তারপরেও এটা নাকি সকালে করতে হয় গ্রামের বিয়েতে, এটা ওনাদের নিয়ম। সকালে আবার হলুদ করে আবার হাতে মেহেদি দেয়। তারপর আবার গোসলের আগে একটা মাথার ওপর একটা কাপড় দিছে, কার শাড়ির আঁচল মেবি। তারপর ওটার উপর একটা পান দিছে, একটা কয়েন টাকা, তারপরে স্বর্ণের একটা আংটি দিছে, তারপরে সরিষার তেল দিয়ে ওটা দিবে। তারপর ওটার উপর থেকে আমরা ছেঁকে যে বউ আছে ওর মাথায় পড়বে। তো ওনাদের কত নতুন নতুন ইউনিক নিয়ম, এগুলা তো আমি কখনো দেখিও নাই। তো দেখে ভালোই লাগছে এগুলা, এগুলার মধ্যে অ্যাটেন্ড করতে একটা অন্যরকম মজা আছে। তো আমার অনেক দিন থেকেই ইচ্ছা ছিল এরকম একটা গ্রামের বিয়েতে যাওয়ার। আমি জানতাম ওইখানে অনেক ইউনিক ইউনিক জিনিস হয়, বাট এত ইয়ে কখনো ভাবি নাই। তো দেখে ভালোই লাগছে সব কিছু। তারপরে এই যে তেল ওটা থেকে ছেঁকে তেলটা মাথায় পড়তেছে, সবাই ধরে রাখছে। তারপর গোসল করে নিবে, দেন শেষ। তারপর যখন আবার ছেলেপক্ষরা আসবে তখন আবার ওনারা যেগুলো আনছে ওগুলোর সাথে কি চকলেটের প্যাকেট ছিল, তো যারা বাচ্চারা আছে সবাইকে চকলেট একটা একটা করে দিতেছে, আমারও দিছে। আর কি কি আনছে ওগুলা ব্যাগ খুলে সবাইকে দেখাইতেছে, এটা উঠানের মধ্যেই করতে হয়। আর বউরে যে সাজাইছিল ওটাও উঠানের মধ্যে সবার একদম সামনে বসে ওনারা যা যা আনছে ওগুলা দিয়া সাজাইছে। তো আমিও দাঁড়ায় দাঁড়ায় দেখলাম অনেকক্ষণ।
এই যে যা সব কিছু ব্যাগ থেকে সবাইকে দেখানো শেষ, তো আবার ব্যাগে ঢুকায় নিতেছে। এবার চলে গেছি খাওয়ার ওইদিকে, দেখলাম রান্নাও শেষ, তো সব কিছু একদম ঢেকে ঢুকে রেখে দিছে। তো আমি বলছি আমাকে একটু দেখাইতে, তো সব কিছু উল্টায় উল্টায় দেখাইছে, আমি ভিডিও করছি। তো প্রথমে ছিল মাছের ভর্তা, তারপর টমেটোর ভর্তা, চিংড়ি মাছ। গ্রাম বিয়ের খাওয়ার মেনু কিন্তু অনেকটা ডিফারেন্ট হয়। তারপর ছিল এখানে সবজি ভাজি টাইপের কিছু একটা, তারপর সালাদ, তারপর ছিল এটা গরুর মাংস, তারপর ছিল হচ্ছে পোলাও, তারপর আবার আরেক সাইডে ওইদিকে ছিল হচ্ছে মুরগির মাংস, মুরগির রোস্ট। তো পরে আমরা খেতে বসছিলাম, ওইদিকে উঠানের মধ্যে বউ সাজাচ্ছিল, তো আমরা সবাই এদিকে খাইতে চলে আসছি। তো এখানে এই যে একটা আলাদা প্লেটের মধ্যে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে দেয়, আর পোলাওর একটা বড় প্লেট দিছে। তো আমরা সবাই যার যার মতো নিজেরটা নিজে নিয়ে খাইছি। তো খাবারের টেস্ট অনেক ভালোই ছিল, আমার কাছে অনেক ভালোই লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, খুব বেশি কিছু দেখাই নাই। গ্রামের বিয়েতে আমি যা যা দেখলাম নিজের চোখে, নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, আপনাদের সাথেও শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।